যত বেশি করে তারা পরিবর্তন সংকল্প সভা করবেন আগামী 4-5 মাসে, ততই ভারতীয় জনতা পার্টির মাটি অনেক শক্ত হবে 2026-এর বিধানসভা নির্বাচনে। তারা কনফিডেন্ট 26-এর নির্বাচনে এসআইআরই তাদেরকে মসনদে এনে দেবে, অর্থাৎ বাংলায় এবার পরিবর্তনের পরিবর্তন হবেই বলে ভারতীয় জনতা পার্টি মনে করছে। এই ভুয়ো ভোটার, ভুতুরে ভোটার, এই ডেড ভোটার যেখানে বাদ পড়বে, এবারের নির্বাচন হবে স্বচ্ছ, সুষ্ঠু, অবাধ।
আমরা এমনি বলি না যে পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানানোর চক্রান্ত trinomul কংগ্রেসের তরফ থেকে হচ্ছে।
নমস্কার, আমি সুচারু, দাদা দিদির রাজনীতিতে আপনাদেরকে স্বাগত জানাই। একদিকে এসআইআর আর একদিকে নির্বাচনী প্রস্তুতি, জমে উঠেছে বাংলার রাজনৈতিক তরজাও। একে অপরকে নানা রকম মন্তব্যে কার্যত বিদ্ধ করছেন দোর্দণ্ড প্রতাপ বাংলার নেতা নেত্রী মন্ত্রীরা। আর আজকে যে বিষয় নিয়ে আপনাদের সামনে আলোকপাত করতে এসেছি, এই মুহূর্তে বাংলার পরিস্থিতি কি রয়েছে এবং কার্যত স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন প্রক্রিয়া শেষের পথে, অনেক জায়গাতে ফর্ম বিলি হয়ে গেছে, ফর্ম জমা নেওয়ার কাজও শুরু হয়ে গেছে। এই মুহূর্তে দাঁড়িয়ে এসআইআর কোথায়, সেরকম একটা তর্ক বিতর্ক যখন চলছে, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচন কমিশনকে চিঠি লিখে দিয়েছেন, তিনি বারবার উদ্বেগ প্রকাশ করছেন। ঠিক সেই সময় চাঞ্চল্যকর মন্তব্য করলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি, বর্তমানে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। কি ঠিক বলেছেন আমরা শুনব অবশ্যই, তবে তার আগে আপনাদেরকে বলি যে এই মুহূর্তে বাংলায় এসআইআর নিয়ে নানা রকম রাজনৈতিক পরিকল্পনা বারবার চলছেন, তুল্যমূল্য বিচার অঙ্ক অনেকে কষতে শুরু করেছেন। ভারতীয় জনতা পার্টি মনে করছেন যত বেশি করে তারা পরিবর্তন সংকল্প সভা করবেন আগামী 4-5 মাসে, ততই ভারতীয় জনতা পার্টির মাটি অনেক শক্ত হবে 2026-এর বিধানসভা নির্বাচনে। তারা কনফিডেন্ট যে 26-এর নির্বাচনে এসআইআরই তাদেরকে মসনদে এনে দেবে, অর্থাৎ বাংলায় এবার পরিবর্তনের পরিবর্তন হবেই বলে ভারতীয় জনতা পার্টি মনে করছে। এবং তারা মনে করছেন যে এই 1.5 কোটি মানুষ যেখানে বাদ পড়বে, এই ভুয়ো ভোটার, ভুতুরে ভোটার, এই ডেড ভোটার যেখানে বাদ পড়বে, এবারের নির্বাচন হবে স্বচ্ছ, সুষ্ঠু, অবাধ। ফলে সেই নির্বাচন নিয়ে যথেষ্ট আশাবাদী ভারতীয় জনতা পার্টি। এমনই সময় গুরুত্বপূর্ণ মন্তব্য করলেন সুকান্ত মজুমদার। তিনি বললেন, এই মুহূর্তে তৃণমূল মাঠে নেমে পড়েছে এবং মরিয়া চেষ্টা করছে, তৃণমূলের নাকি রাতের ঘুম চলে গেছে বলে দাবি করলেন সুকান্ত মজুমদার। এবং তিনি বললেন, আসলে যারা ভুয়ো ভোটার, যারা অবৈধ ভোটার, যারা বাংলাদেশি, যারা অনুপ্রবেশকারী, সেই অনুপ্রবেশকারীদের জীবন রক্ষার দায়িত্বে নেমে পড়েছে trinomul congress. সীমান্তবর্তী জেলাতেও একই রকম ছবি, তারা সেখানে ক্যাম্প করে অনুপ্রবেশকারীদেরকে বাঁচানোর জন্য trinomul congress যা যা করা সেই কাজ এখন থেকে তৃণমূল করতে শুরু করে দিয়েছে বলে অভিযোগ করলেন সুকান্ত মজুমদার। আসলে অনুপ্রবেশকারীরা বাঁচলে ভোট ব্যাংক বাঁচবে, তৃণমূল বাঁচবে, এই মন্তব্য করলেন সুকান্ত মজুমদার। চলুন একবার শুনে নেওয়া যাক ঠিক কী বলেছেন সুকান্তবাবু।
তা আমার তো মনে হয় নির্বাচন কমিশনকে স্পেশাল কেস হিসেবে পশ্চিমবঙ্গের নির্বাচনকে দেখা উচিত, এসআইআরকেও দেখা উচিত। এখানে এসআইআর নিয়ে এমন এমন trinomul congress ফিকির ফন্দি আটবে যে নির্বাচন কমিশনের মাথাতেও আসবে না। কাল যে ঘটনাটা ঘটলো বসিরহাট সীমান্তে, বিশ্ব হিন্দু পরিষদ একটি অ্যাপ্রুভ সংগঠন, সেই সংগঠনের তরফে কি বলা হলো, বিক্ষোভ দেখানো হলো, কি করছিল তারা, প্ল্যাকার্ড নিয়ে দাঁড়িয়েছিল শান্তিপূর্ণভাবে। তারা বলছিল বাংলাদেশি অনুপ্রবেশকারী যারা তাদেরকে ফেরত পাঠাতে হবে। সেখানে বলা হলো তৃণমূল কংগ্রেসের তরফ থেকে, এবং তৃণমূল congress, আমি আজকে জানতে পেরে অবাক হলাম, ওখানে যারা বসে আছে, যারা বাংলাদেশি নাগরিক, তাদেরকে খাওয়ানো, বসার ব্যবস্থা, মাথার উপরে আচ্ছাদন ব্যবস্থা সব তৃণমূলের লোকাল পঞ্চায়েত সদস্য করছে। তার মানে এই পঞ্চায়েত সদস্য বা এর পূর্বপুরুষ কেউ না কেউ একসময় বাংলাদেশ থেকে এসেছে, সে ভারতীয় নয়। বাংলাদেশিদের প্রতি এত যদি মোহ থাকে, কনফার্ম। এবং শুধু তাই নয়, সেখানে বিশ্ব হিন্দু পরিষদের যারা নেতা ছিলেন, ডক্টর সূর্য ব্যানার্জি থেকে শুরু করে অন্যান্য মিডিয়া পিট পেটানো হয়েছে। তারা বলছে ভারত মাতা কি জয় এখানে বলা যাবে না। আরে ভারতবর্ষে ভারত মাতা কি জয় বলা যাবে না কি পাকিস্তানে গিয়ে বলা যাবে? আপনার কি মনে হয় এটা জঙ্গলরাজ নয়? এটা বরাবরই trinomul congress করছে। 21-এর নির্বাচনের পর যে পোস্টপোল ভায়োলেন্স ছিল, তাতে মূলত তৃণমূল নেতারা, হিন্দু নেতারা সামনে ছিল, পেছনে পুরো এই জেহাদি মুসলিমদেরকে ব্যবহার করা হয়েছে। রাম মন্দির ভারতবর্ষে প্রতিষ্ঠা হয়েছে, তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু, সংখ্যাগুরু সেল যেই হোক, যতই চেষ্টা করুক, ভারতবর্ষ থেকে রাম মন্দিরকে কেউ হটাতে পারবে না। এটা রামের দেশ, রামের রাজ্য, রাম রাজ্য প্রতিষ্ঠা হবে পশ্চিমবঙ্গে। আমরা সবসময় একই কথা বলছি, মানুষকে বারবার বোঝাবার চেষ্টা করছি, ভারতীয় নাগরিক জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে কারো ভয়ের কোনো কারণ নেই এসআইআর নিয়ে। এসআইআর মানুষের ভোট, অর্থাৎ যারা ভারতীয় নাগরিক তাদের ভোটার লিস্ট থেকে যেন তাদের নাম বাদ না যায়, আর যারা ভারতীয় নাগরিক নয় তাদের নাম যেন বাদ যায়, এই উদ্দেশ্যে এসআইআর হচ্ছে। দেখুন, এরকম পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায়, বিশেষত আমি আপনাকে বলে দিচ্ছি উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা, তার সাথে মালদা এবং মুর্শিদাবাদ, এই সমস্ত এলাকায় তৃণমূল কংগ্রেসের নেতারা নিজেরা ডেমোগ্রাফি চেঞ্জের কাজে যুক্ত। আমরা এমনি বলি না যে পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানানোর চক্রান্ত তৃণমূল কংগ্রেসের তরফ থেকে হচ্ছে, এবং এটা হচ্ছে তার প্রমাণ আপনারা দেখতে পাচ্ছেন। এই 300 লোক যারা ওই ফকিরগঞ্জ সম্ভবত সেখানে যে বসে আছে, বা বসিরহাট জেলার বর্ডারে, it is the tip of the iceberg.
আরও অনেক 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 অনুপ্রবেশকারী আছে, কিছু হয়তো পালিয়ে গেছে, কিছু হয়তো ভবিষ্যতে পালাবে।
আপনারা শুনলেন সে কথা। সুকান্ত মজুমদার এই চাঞ্চল্যকর অভিযোগ করছেন এবং একদিকে যখন এসআইআর নিয়ে রাজপথে trinomul congress নানা রকমের কর্মসূচি তারা নিচ্ছে, ঠিক সেই সময় ভারতীয় জনতা পার্টিও ঠিক করেছে আগামী 30 দিনে প্রায় 70টি পরিবর্তন সংকল্প সভা হবে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা জুড়ে এবং সেখানে রাজ্য নেতৃত্ব যাবেন। কোথাও সুকান্ত মজুমদার, কোথাও শমীক ভট্টাচার্য, কোথাও শুভেন্দু অধিকারী, কোথাও অগ্নিমিত্রা পাল, কোথাও লকেট চট্টোপাধ্যায়, কোথাও নিশীথ প্রামাণিক, কোথাও জ্যোতির্ময় সিং মাহাতো, কোথাও জগন্নাথ চট্টোপাধ্যায়, একাধিক নেতৃত্বকে এই দায়িত্ব দেওয়া হয়েছে। পরিবর্তন সংকল্প সভায় গিয়ে তারা বোঝাবেন এসআইআর কতটা জরুরি ছিল। দেখা যাক যে এই রাজনৈতিক অক্সিজেন কারা তুলতে পারেন। আর 7-8 মাস পর নির্বাচন। তবে সুকান্ত মজুমদারের এই মন্তব্য কিন্তু যথেষ্টভাবে রাজনৈতিক মহলে একটা প্রতিক্রিয়া তৈরি করেছে, একথা বলা যায়। আজকের মতো dada didir rajniti থেকে আমি সুচারু মিত্র বিদায় নিচ্ছি। তবে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে বাংলা, বাঙালির এবং এই পশ্চিমবঙ্গের রাজনৈতিক কোনো চর্চা নিয়ে।